যেহেতু আর বেশিক্ষণ বাকি নেই, তাই জন্যই খুব তোড়জোড় লেগে গেছে বাড়িতে যে গোপুসোনাকে এক্ষুনি খেতে দিতে হবে। তো এখানে কাকি ফলমল রেডি করছে, মানে ফলমল কাটাকাটি করছে, আর আমি এদিকে গোপুসোনাকে রেডি করিয়েছি, তোমাদের সাথে আগের ভিডিওতেই শেয়ার করেছি। আর সব থেকে বড় কথা, আমি ভিডিওটা করার পরই সঙ্গে সঙ্গে এডিট করতে বসে গেছি, কারণ যে আমি জন্মাষ্টমীর দিনই ভিডিওগুলো পোস্ট করতে পারি। তো যাই হোক, এখানে কাকি ফল কাটছে, কাটা হয়ে গেছে কাকির ফলগুলো। তারপর আমি এখানে ফলগুলো একটা বড় থালার মধ্যে রেডি করে নিচ্ছি। ফল রেডি করে নিয়েছি, আরও অনেক কিছু আমি রেডি করেছি, সেগুলো সব তোমাদের সাথে পার্ট বাই পার্ট ভিডিওতে আনবো, কারণ আমি একই ভিডিওতে পোস্ট করছি না। তার থেকে সবচেয়ে বড় একটা কারণ হলো, কারণ তোমরা সবাই বোর হয়ে যাবে, তাই জন্য আমি ছোটো ছোটো করে shorts-এ ছাড়ছি, যাতে সবারই দেখতে খুবই ভালো লাগে। তো যাই হোক, আমি জানি যে আর যারা আমাকে ভালোবাসে তারা আমার বড় ভিডিও হোক কি ছোটো ভিডিও হোক সবটাই ধৈর্য সহকারে দেখে। তো এখানে আমি সব ফলগুলো এখানে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। ফলের মধ্যে ছিল পেয়ারা, কলা, বাতাবি লেবু, তারপরে মুসুম্বি লেবু, শসা, নাশপাতি, আরও অনেক কিছু। তো যাই হোক, এখানে সব ফলগুলো রেডি করে নিয়েছি, আর কাকি ওখানে আমাকে ফলগুলো সব কেটে দিয়েছে। তো তোমরা বাড়ির গোপুসোনাকে কী কী ফল দিলে কমেন্টে একটা করে পিক দাও দেখি।